তিলোত্তমার বিচার চাই, আজ অভয়ার বিচার চাই।
অভয়ার ন্যায্য বিচারের দাবি এবং স্বাস্থ্যক্ষেত্র সহ সমাজের সর্বত্র দুর্নীতি ও থ্রেট কালচারের অন্ধকার ঘোচানোর দাবি নিয়ে Medical College Resident Doctors Association এবং মেডিকেল কলেজ স্টুডেন্টস ইউনিয়নের উদ্যোগে 29শে সেপ্টেম্বর কলকাতা মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত মশাল মিছিলের আয়োজন করা হয়।
বিচার যত দীর্ঘ হবে, বিচার যত দীর্ঘ হবে।
অভয়ার ন্যায় বিচারের দাবি নিয়ে 25শে সেপ্টেম্বর West Bengal জুনিয়র ডক্টরস ফ্রন্টের প্রেস মিটে কী বলা হয়েছে?
আমরা প্রথম দিন থেকে বারংবার বলেছি, justice delayed is justice denied. আমরা চাই দ্রুত তদন্ত, দ্রুত বিচার। এখানে একটা কথা উল্লেখ করা জরুরি, এই আন্দোলনটা আমাদের সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আইন থেকে শুরু করে মন্ত্রিসভা, পুলিশ থেকে শুরু করে আমলা, গোটা সিস্টেমটার ভেতরে কতটা ঘুণ ধরেছে। 9ই আগস্ট থেকে শুরু করে আজ অবধি আন্দোলন তীব্র না হওয়া অবধি সিবিআই একজনকেও অ্যারেস্ট করেনি। একজনও প্রমাণ লোপাটে, দুর্নীতিতে, ভয়ের রাজনীতিতে অভিযুক্ত দোষী পুলিশকর্তা, আমলা বা শাসক দলের নেতাদের গায়ে আঁচড়টুকুও পড়েনি। ভাবলে সত্যি শিউরে উঠতে হয়, আমরা তো না হয় কোটানকোট সম্মানীয় ডাক্তার, একটা নৃশংস ঘটনার বিচার পেতে আমাদেরই যদি এতটা কাঠখড় পোড়াতে হয়, রাতের পর রাত ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যাদের রাস্তায় কাটাতে হয়, তারপরেও জোটে তারিখ পে তারিখ, সেখানে আপাত সাধারণ মেয়েরা, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, খেটে খাওয়া মানুষ, তাদের সাথে ঘটে চলা অন্যায় অবিচারের সুরাহা খুঁজতে কোথায় যাবেন, কোন দেওয়ালে মাথা ঠুকবেন? সম্প্রতি টলিউডের একজন হেয়ার ড্রেসার গিল্ডের সিন্ডিকেট রাজের চোখরাঙানিতে কাজ হারিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। এসএসকেএম হাসপাতালে আমরা তার চিকিৎসা করতে গিয়ে জানতে পারছি গিলরাজের ভয়াবহ সব গল্প। তবু এই বিদ্রোহী কণ্ঠস্বর শ্রোতা পাবে কিনা, কিভাবে ন্যায় পাবে আমরা জানি না। সেই জন্যেই অভয়ার ন্যায় বিচারের দাবি যাতে সঠিক পরিণতি পায় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আবারও দাবি তুলছি, সিবিআইকে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের গ্রেফতার করে সুবিচার সুনিশ্চিত করতে হবে। আদালতে বিচারের প্রক্রিয়াকে দ্রুত করতে হবে।
25শে সেপ্টেম্বরের এই প্রেস মিটে ভয়ের রাজনীতি নিয়ে কী বলা হয়েছে আরজিকর কাণ্ডের জেরে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের front West Bengal junior doctors ফ্রন্টের তরফে?
অভয়ার বিচার, দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি আন্দোলনের প্রথম দিন থেকেই এ ছিল আমাদের প্রথম ও প্রধান দাবি। অভয়ার মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সমাজের প্রতিটি প্রতিষ্ঠান থেকে ভয়ের রাজনীতিকে নির্মূল না করতে পারলে, পিতৃতন্ত্রের বিরুদ্ধে সার্বিক অসহযোগ ঘোষণা না করে এমন ঘটনার পুনরাবৃত্তি রোখা যায় না, যাবে না। আমরা আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকেই জানি কিভাবে সমাজের প্রতিটি প্রতিষ্ঠানে ভয়ের রাজনীতি কায়েম করে রাখে শাসক দলগুলো। নিজেদের রাজনৈতিক ক্ষমতাকে সুনিশ্চিত করার জন্য যে কোনো রকম গণতান্ত্রিক পরিসরের টুটি চেপে এক সার্বিক স্বৈরতন্ত্র কায়েম করার ইতিহাস দেখেছে এক দশক ধরেই। দুঃখের বিষয়, পশ্চিমবঙ্গ এই প্রশ্নে ব্যতিক্রম নয়, বরং এ রাজ্যের বাইরেও অন্যান্য রাজ্যে এই ধরনের কার্যকলাপ কিছু কিছু ক্ষেত্রে এ রাজ্যের থেকেও তার সংখ্যা বা মাত্রা কয়েক গুণ বেশি। আরজিকর বা রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজ, রাজ্যিক সার্বিক স্বাস্থ্য ব্যবস্থাতেও কিন্তু এই ভয়ের রাজনীতির বন্দোবস্ত জারি ছিল। এই যে অভয়ার সাথে ঘটা নৃশংস ঘটনা আর তাকে ধামাচাপা দিয়ে তদন্ত ও বিচারকে বিপথে চালিত করার অপচেষ্টা দেখলাম আমরা, এ ঘটনাকে যেন তেন প্রকারেণ ম্যানেজ করার যে চেষ্টা চালালো তারা কারা ছিল? স্বাস্থ্যক্ষেত্রে এতদিন যারা ভয়ের রাজনীতি চালিয়েছে, শাসক দলের ধামাধরা সেই গোষ্ঠীটি যে এর পেছনে ছিল আর তার সাথে অঙ্গাঙ্গি যোগ ছিল আমলা ও পুলিশ প্রশাসনের বিভিন্ন স্তরের, একথা আজ দিনের আলোর মতো স্পষ্ট হয়েছে। আন্দোলন এ কাজ করতে পেরেছে, কিন্তু মাথায় রাখতে হবে এই ব্যাধিটি সর্বব্যাপী। রাজ্যের প্রতিটি প্রতিষ্ঠানে, স্কুল কলেজ থেকে শুরু করে পুরসভা, পঞ্চায়েত, ক্লাব থেকে শুরু করে আবাসন কমিটি, সর্বত্র এই ভয়ের রাজনীতি, গণতন্ত্রের টুটি চিপে ধরা বহাল তবিয়তে বর্তমান। আরজিকরের অভিজ্ঞতা আমাদের দেখায় সার্বিক জনজীবনে এই ভয়ের রাজনীতির বিরুদ্ধে যদি সামগ্রিকভাবে রুখে দাঁড়ানো না যায়, যদি সার্বিক গণতন্ত্রের জন্য নাগরিক সমাজ আজ রুখে দাঁড়াতে না পারে, তাহলে একজন অভয়ার বিচার হয়তো আমরা ছিনিয়ে আনতে পারবো, কিন্তু এমন ঘটনার পুনরাবৃত্তি রোখা যাবে না। আমরা আগেই বলেছি, ভয়ের রাজনীতির প্রশ্নে পশ্চিমবঙ্গ বিশেষ ব্যতিক্রম নয়, কিন্তু Bangla এদেশে নবজাগরণের জন্মদাত্রী। যে Bangla স্বাধীনতা সংগ্রামের পথপ্রদর্শক, যে Bangla সুভাষ বসু, রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বেগম রোকেয়া, কাদম্বিনী গাঙ্গুলি, প্রীতিলতার Bangla, সেই Bangla রাজ্য জুড়ে তথা দেশ জুড়ে বাড়তে থাকা ভয়ের রাজনীতির বিরুদ্ধেও পথ দেখাবে বলে আমরা স্বপ্ন দেখি।